নেন নেন আমার নেন। হ্যাঁ, দুই হাতে ধরেন সবাই, দুই হাতে ধরেন। হ্যাঁ,
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ তেসরা রবিউল সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। ইতিমধ্যেই স্থানীয় বাজার থেকে আসা একশো পিস মুরগি সেটি আমি বুঝে নিয়েছি, জবাই হয়েছে, এখন অলরেডি কাটা, রান্নার কাজে সবাই ব্যস্ত। দেখতে থাকুন আজকের মেহমানদারি কার্যক্রম, শেষ পর্যন্ত থাকবেন আশা করি। আমরা আজকে নামাজ আদায় করেই রওনা দিই,
আদায় করে দেবেন।
কারণ একটা বেজে গেছে, আমার অনেক পোলাপন আসে নাই, এগুলা উঠেতে উঠেতে একটু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমরা ওখানে নামাজ আদায় করে আমরা হুটুত করে চলে যাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমরা রেডি করি,
এই ফাঁকে সব কিছু উঠান, উঠাতে তো একটু সময় লাগবে।
সময় লাগে।
হ্যাঁ, সবাই উঠছে না? সব কিছু নিয়েছে তো বাবা না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমাদের বিশেষ খানা মোরগ পোলাও নিয়ে যাচ্ছি আরেকটি হাফিজে মাদ্রাসা ও এতিমখানায়। দোয়া করবেন যেন বাকি সময়টাও ভালো কাটে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, শরীর ভালো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। জি, সবাইকে ভিতরে?
হ্যাঁ, সবার ভিতরে আছে।
আসেন ভিতরে।
আচ্ছা ঠিক আছে। আর ওই চটটগুলো আছে?
জি জি আছে স্যার,
জি স্যার, আছে, বাইরে দিচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে সবগুলো চট করে দেন বাইরে।
ওই দিক দিয়ে দেবো, ওই দিক দিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা, সেই পাম্পে পানি উঠতেছে তো?
জি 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 আমরা গতকালকে আবার কাজ করছি এখান থেকে, ওই লাইনটা আমরা ডাইরেক্ট ওইখান অফিসে টাঙ্কি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এই ইয়াগুলো বিছনাটা নিয়ে আসেন, এমনিতে দেরি হয়ে গেছে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
প্লেট রেডি করো, এর আগে পানি নিয়ে আসো, পানি পানি নিয়ে আসো। না বাবা নাও।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে।
প্লেট রাখবেন না কোথায়? হ্যাঁ, এই নেন নেন নেন, আমার নেন। হ্যাঁ, দুই হাত দিয়ে ধরেন সবাই, দুই হাত দিয়ে ধরেন। হ্যাঁ, দুই হাত দিয়ে ধরেন, নেন
নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
নেন নেন।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
হুজুর বিসমিল্লাহ বললে তারপরে একসঙ্গে খাবো। হ্যাঁ, আগে খানাগুলো দিয়ে নেক, একসঙ্গে খাইলে আল্লাহ খুশি হয়। আমার হুজুর যখন বিসমিল্লাহ বলবে তখন খাবো। ঠিক আছে, ঝটপট দিয়ে দাও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আরো একটি চমৎকার মেহমানদারি চলছে। এটি হচ্ছে হেমন্ত বাড়ি, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রত্যন্ত একটি গ্রাম। চমৎকার লোকেশনে সুন্দর একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, পাশেই রয়েছে কবরস্থান, যেখানে এলে একেবারে মন দুর্বল হয়ে যায়। দেখ, আজকের এই চমৎকার আয়োজনে যারা আর্থিকভাবে সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন সবার নাম ঘোষণা করব। এরপরে সবার জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করে আমরা খানা খাবো ইনশাল্লাহ। গত সপ্তাহে একজনের অর্থ দিয়েই আমি মেহমানদারি অনুষ্ঠিত করেছিলাম, যে কারণে বেশ কিছু টাকা জমা হয়ে আছে। আজ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। প্রথমে যার নাম দেখতে পাচ্ছি জাহাঙ্গীর লতিফ, ঢাকা থেকে, তিনি দিয়েছেন দুই হাজার পাঁচশো টাকা। এছাড়া মোসাম্মদ আয়শা সাকিব, মোসাম্মদ জায়না এবং মোহাম্মদ আজলান ওমর উত্তরা ঢাকা থেকে দিয়েছেন দুই হাজার পাঁচশো টাকা। এছাড়া মাহফুজা আক্তার রাবিনা, বোনটির বিয়ে হয়েছে সাত বছর, এখনো সন্তান হয়নি। আমরা দোয়া করব তার কোল জুড়ে যেন ফুটফুটে একটা সন্তান আসে। তিনি দিয়েছেন বারো হাজার টাকা। রাবিয়া খাতুন মিশিগান, আমার এক বড় বোন, তিনি দিয়েছেন বারো হাজার টাকা। তিনি অসুস্থ, দোয়া চেয়েছেন, দোয়া করবো ইনশাল্লাহ। এছাড়া ফারিয়া ফুয়াদ লস অ্যাঞ্জেলস, মায়ের জন্য দোয়া চেয়েছেন, পাঁচ হাজার টাকা দিয়েছেন। সুপ্রিয়া বেগম লন্ডন থেকে দশ হাজার টাকা। মিরাজ কল্যাণপুর ঢাকা, বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া চেয়েছেন, তিনিও দিয়েছেন তিন হাজার টাকা। এছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক কুষ্টিয়া থেকে আমার এক বড় বোন তিন হাজার টাকা। তানিয়া আপা ইউএসএ, তার বিবাহ বার্ষিকী এবং তার তিন ছেলে জন্মদিন, তিন ছেলে তারিফ, জারিফ ও জাফরান, আপনি দিয়েছেন পুরো পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদের জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ।
এছাড়া শাহনাজ সোরহাব লন্ডন পনেরো হাজার টাকা, হৃদয় নিউ ইয়র্ক বারো হাজার টাকা, রিয়াজ ফাতেমা দম্পতি ডেমরা তিন হাজার টাকা, শরীফ রুনা দম্পতি আট হাজার সাতশো টাকা। সুরজ মিয়া লন্ডন মৃত মায়ের জন্য দোয়া চেয়েছেন, পাঁচ হাজার টাকা দিয়েছেন। মোর্শেদ আলম জাহাঙ্গীর লন্ডন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, দুটো ছাগলের কথা বলেছিলেন, হিসাবটা আজ দিলাম, আগামী সপ্তাহে ছাগল খাওয়াবো ইনশাল্লাহ। বিদেশ থেকে মোহাম্মদ আলী ইউএসএ প্রবাসী তিন হাজার টাকা এবং সর্বশেষ আবিদুর রহমান চৌধুরী এক হাজার টাকা। যেহেতু গত সপ্তাহে আপনাদের টাকা হাত দিতে হয়নি, একজনের টাকা দিয়েই মেহমানদারি অনুষ্ঠিত হয়েছিল, সেহেতু টাকা জমা ছিল। এরপরে অতিরিক্ত যে টাকা জমা পেয়েছি টোটালি আছে আমার কাছে এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো টাকা। আজকে মেহমানদারি শেষে সমস্ত হিসাব অন্তে যে টাকা বাঁচবে সেই টাকা আগামী সপ্তাহের জন্য জমা হবে। দোয়া করছি সকলের জন্য। এখন স্থানীয় যে হাফিজে মাদ্রাসা আছে, এখানকার যিনি বড় হুজুর, তাকে দিয়ে চমৎকার করে একটি দোয়া করে আমরা খানা খাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের ন্যায় কাঙ্গালের মতো আপনার আলিশান দরবারে হাত বাড়িয়ে দিয়েছি মালিক। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের হাত খান আপনার দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নেন। দোয়া দরুদ তাসবিহ তাহলিল পড়া হয়েছে, ফাতিহা শরীফ পড়া হয়েছে, এর বিনিময়ে যতটুকু সওয়াব হয়ে থাকে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম মাকাইদারে মদিনা দুলালে আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়াতান পৌঁছাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি
ইয়া আল্লাহ, আজকে এই মাদ্রাসার তলবে আলেমদের জন্য যারা খাবার দাবারের ব্যবস্থা করলো, দয়া করে মেহেরবানি করে আজকের দোয়ার ওসিলায় তাদের সকলের পিতা মাতা আত্মীয় স্বজন সহ যারাই অন্ধকার কবরে ঘুমায়, ইয়া আল্লাহ তাদের কবরগুলো আজকের দোয়ার ওসিলায় মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, খাস করে আজকের যারা খানার ব্যবস্থাপনা করলো, ইয়া আল্লাহ দেশে বিদেশে, ইয়া আল্লাহ যারা টাকা দিয়ে ইয়া আল্লাহ আজকের এই খানার ব্যবস্থা করেছে, ইয়া আল্লাহ সকলের মনের নেক মাকসুদ আপনি পূরণ করিয়া দেন। ইয়া আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে শেফায়ে আজিলা দান করিয়া দেন, যারা বিপদ বিপদগ্রস্ত আছে আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্ত করিয়া দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, জানি না কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা কি তামান্না গো মাওলা, দয়া করে মেহেরবানি করে কোন উদ্দেশ্যে খাবারের ব্যবস্থা করলো সকলের মনের নেক মাকসুদ আপনি পূরণ করিয়া দেন। ইয়া আল্লাহ, খাস করে যার মাধ্যমে আজকের এই ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করলো মাওলা, ইয়া আল্লাহ আমার কাকা রফিকুল ইসলাম মানিক, ইয়া আল্লাহ তেনাকে নেক হায়াত বৃদ্ধি করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ আরো যেন যা আল্লাহ সুন্দর সুন্দর কাজ যেন বেশি বেশি করতে পারে সে তৌফিক দান করিয়া দেন। দেশ এবং জাতির যেন খেদমত করতে পারে সে তৌফিক দান করিয়া দেন। ইয়া আল্লাহ, তার মাধ্যমে যত ভালো ভালো কাজ হচ্ছে আল্লাহ সকল ভালো ভালো কাজের বিনিময় কাল কিয়ামতের ময়দানে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাত দান করিয়া দিও মাওলা।
আমিন।
আল্লাহ তার ওসিলায় ইয়া আল্লাহ তার পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে ঘুমায় ইয়া আল্লাহ তাদের কবরগুলো আজকের দোয়ার ওসিলায় তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনার দিনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আল্লাহ
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলে যাও, বিসমিল্লাহ বলে দেন। হ্যাঁ বাবা খাও, যা লাগবে চা নেবেন, আছে প্রচুর খাবার আছে। একদিন ভাত নিয়ে আসো, একদিন ডাল নিয়ে আসো, নিয়ে এসে লাইনে ঢোকো। এই লাইনে ভাত কই? একটা ভাত ঢুকো দাও, একবারে পরিষ্কার করার পরে কিন্তু দই মিষ্টি পাবে। হ্যাঁ বাস, হ্যাঁ না এরপরেও হ্যাঁ ওই মিষ্টি দাও।
তুমি নিবা বাবা।
হ্যাঁ যাও, দিয়ে যাও। হুম বাবা দই আরেকটু বাড়া দাও, দই আছে। হ্যাঁ হ্যাঁ, এই এই বরাবর দিবে। হ্যাঁ হ্যাঁ দাও। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।